মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। এখন আমরা মান্নার গ্রাম এবং এই গ্রামের নাম হচ্ছে মান্নারগাঁও, দোয়ারাবাজার উপজেলা এবং সুনামগঞ্জ জেলাধীন। এই মান্নার গ্রামে আমরা এসেছি আজ। এখানে কালভৈরবের তলায় হরিনাম সংকীর্তন মহোৎসব নয়, এখানে প্রত্যেক বৎসরেই প্রত্যেক বৎসরে আমাদের এখানে মেলা উদযাপন হয় এবং অনেক জায়গা থেকে ভক্তগণ আসেন। এখানে অনেকের মানসিক দেওয়া হয় এবং এখানে আমাদের গ্রামের মা বোনেরা সবাই এখানে ব্রত পালন করেন। এখানে কালভৈরবের পুজো করা হয়। এই বটবৃক্ষটি দর্শকবৃন্দ, এই যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই বটবৃক্ষটি প্রায় তিন থেকে চারশো বছর পুরনো। এই বটবৃক্ষের আমি যতটুকু বয়স হয়েছে তখন থেকেই দেখতেছি এবং আমার বাবা এবং আমার জেঠু উনারাও বলছেন আমাকে, ওই যে বটবৃক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বটবৃক্ষটি প্রায় তিন থেকে চারশো বছর পুরনো। এই বটবৃক্ষটি আমার কাকু জেঠু সবাই দেখেছিলেন, তারাও জন্মের পর থেকে দেখতেছেন যেমনই বৃক্ষ তেমনই রয়েছে। এই বটবৃক্ষটি আমাদের মান্নার গ্রামের সুরমা সেতুর সুরমা নদীর আমাদের এই বটবৃক্ষটি সুরমা নদীর তীরে অবস্থিত এবং এই গ্রামটির নাম হচ্ছে মান্নারগাঁও। দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে আমার মা বোনেরা কি সুন্দর আমার ভগবানের গুণগান কীর্তন করতেছেন এবং দাওয়াই দিচ্ছেন এবং এখানে শত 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 ভক্তই আসছেন। এখানে বাচ্চাদের চুল দেওয়া হয় এবং মানসিক করা হয়। এখানে প্রত্যেক অমাবস্যা এবং পূর্ণিমায় মোমবাতি এবং আগরবাতি দিলে পুণ্য লাভ করা হয়। এখন এখন আমরা এই বটবৃক্ষের চারপাশটি অবশ্যই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসো, সাইডের দিকটা দেখাইলা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের চুল দেওয়া হচ্ছে। এদিকে নিয়ে এসে ক্যামেরা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের চুল দেওয়া হচ্ছে। আমি আপনাদের জুম দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাদের চুল দেওয়া হচ্ছে এবং আমার এক সনাতন ধর্মাবলম্বী দাদা এখানে মোমবাতি এবং আগরবাতি দিয়ে দিয়েছেন, জ্বালিয়ে দিচ্ছেন। বন্ধুরা, বটবৃক্ষটি আপনারা দেখে নিন, কাছ থেকে আপনাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা বন্ধুরা আমি এখানে আপনাদের এই গ্রামেরই কয়েকজন আমার ভাই বন্ধুরা যারা রয়েছে ওদেরকে আমি জিজ্ঞাসা করব, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, আমাদের এই মান্নার গ্রামের এক দাদা, ওনার নাম জিতেন্দ্র দাস। উনি এখানে আহ মাঘী সপ্তমীতে যে পুজো হয় এবং হরিনাম অষ্টপ্রহর লীলা সংকীর্তন হয়, এখানে এই ওই কমিটিরই একজন সদস্য। আমি ওনাকে কয়েকটি প্রশ্ন করব এবং ইনি উত্তর দিবেন। আমি কি কি প্রশ্ন করি এবং উনি কি কি উত্তর দেন আপনারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখুন। আচ্ছা, এই গ্রামটির নাম কি?
মানারগাঁও।
এই গ্রামে কত বছর যাবত হরিনাম সংকীর্তন অষ্টপ্রহর লীলা সংকীর্তন দেওয়া হয়?
আঠারো আঠারো বছর হইব।
প্রায় আঠারো বছর। বন্ধুরা, এখানে হরিনাম সংকীর্তন হয় প্রায় আঠারো বছর। এই তলাটির নাম কি?
কালভৈরবের তলা।
এখানে কি কি হয়
এখানে চৈত্র মাসের প্রতি সোমবারে মেলা হয়।
এবং এখানে কি মানসিক দেওয়া হয়?
হুম, মানসিক দেওয়া হয়।
বাচ্চারা কি চুল দেওয়া হয়?
হয় হয়। হুম।
বন্ধুরা, আমরা যতটুকু জানতে পারলাম আমাদের জিতেন্দ্র দাদার কাছ থেকে, এখানে প্রত্যেক বছরেই চৈত্র মাসের সোমবার, এবং শুধু সোমবার চৈত্র মাসের নয়, সারা বছরেই এখানে সোমবারে এখানে কালভৈরবের পুজো অর্চনা হয় এবং এখানে মানসিক দেওয়া হয়। বন্ধুরা, আপনাদের আপনারা আমাদের সাথে থাকুন, আমরা মন্দিরটি অবশ্যই দর্শন করাবো। খুব দূরন্ত জায়গা থেকে এবং অনেক দূর থেকে একজন মুরব্বী এখানে এসেছেন।
কাকু, আপনার নামটা কি?
আমার নাম শ্রী শশীর নন্দন দীনকৃষ্ণ দাস। জীবানিশে আমার নাম ছাড়া গতি নেই আর।
আচ্ছা কাকু, আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার জন্মস্থান প্রতিবেশী।
এখন থাকেন কোথায়?
এখন আছি একটি মন্দির আশ্রয় নিতে। আমাদের ভগবান মা যে ভূমি মাতা, উনি এখানে আসতাম
কোন জায়গায়?
ওই কালভৈরবীতলা।
কালভৈরবতলা কোন জায়গায়? আপনি মন্দিরে কোন জায়গায় থাকেন?
আগে ছিলাম মদন মোহন মন্দির দোয়ারাবাজার, আমার ময়দান হুজুরা। প্রথমে হচ্ছেন বৃদ্ধকালে তুমি দেশবাসী ভক্তগণের সাথী হইয়া তুমি জীবন বাস করবে। দেশবাসী দেশবাসী নাহলে আবার চিনবো না, হ্যাঁ মন জানবো না, বুঝবো না, জানবো কেউ জানবে না। ভক্ত আমার মাতা পিতা।
এখানে কিসের, আচ্ছা এখানে কিসের উদ্দেশ্যে আপনি আসছেন?
আমি আসছি আমার শেষ জীবনে যে ভক্তকে আমি মাতা পিতা করবার জন্য আমার শেষের গতির পিণ্ডদান পর্যন্ত আমি ভূমিদান কর্ম গাভিদান করিয়াছি, স্থান নাই। ভূমি আসি অনেক কিছু। আমার বড় পুত্র বাবার গোবিন্দ একজন মালয়েশিয়া ঠেকার পুত্র, কিন্তু আমার পুত্র নয়। হে মন্দির চাই, আশ্রয় চাই, মন্দির নয় মসজিদ চাই। যদি মন্দির আশ্রয় নয় মসজিদ তুলে দিব।
বন্ধুরা, আপনারা শুনতে পারলেন একজন সন্ন্যাসী বাবা, ওনার কি এই সনাতন ধর্মের, আমাদের হিন্দু ধর্মের প্রতি এত আকর্ষণ, ওনাকে যদি না দেখতাম তাহলে আমরা জানতে পারতাম না।
হ্যাঁ, শুভদিন না শুভদিন না লক্ষণ আজকে পাওয়া গেল। এই মানগাঁও মানগাঁও
উনি প্রত্যেকটি মন্দিরে মন্দিরে অবশ্যই যান এবং উনি দোয়ারা বাজারে ছিলেন।
মানিগাঁও মানগাঁও মানিগাঁও হ্যাঁ
এখন বাবা, এখানে আপনি কিসের জন্য আসছেন?
আসিয়াছি ছিলাম ইস্কন মন্দিরে। কিছু কালকেই একটা অনুষ্ঠান হয়ে গেল, মুক্তিযোদ্ধা রবি দাসের ভারী, কিন্তু হিংসা রইয়া গিয়েছে, হিংসা পতন হয়েছে না। কয় মা বাবার হাতে খাবো না, ইস্কন ধর্ম পালন করব, নিজের হাতে রান্না করব, ভগবানের নামে ভোগ দিব। ভগবান তাকে পৃথিবীতে কেমন ভাবে আসলো মাথা পিতা ছাড়া, সেটার আমি আমি এই ভক্তগণের পদধূলি মেখে আমি এইটা আমি শিখতে জানতে চাই। বৃদ্ধকালে, বৃদ্ধকাল আর শিশুকাল এক সমান না, সমান।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমার এই বৃদ্ধ দাদাকে। আপনারা
আমার আপন বলতে কেউ নাই আর।
ওনার ওনার হয়তো আমাদের এই ভগবানের প্রতি অনেকেই
কত ভক্তকে মায়েরা দর্শন করতেছি।
কি আর বলবো বন্ধুরা, আমার বলার ভাষা নেই। বন্ধুরা, মন্দিরটি দর্শন করানোর আগে আপনাদের একটা জিনিস আমি দেখাবো। এখানে আমাদের মা বোনেরা রয়েছে, এখানে কিছু গান কীর্তন করতেছেন। অবশ্যই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে এবং আমার মা বোনেরা সবাই এখানে খুব আনন্দ মনে এখানে নৃত্য করতেছেন। বন্ধুরা বন্ধুরা একটা কথা না বললেই না হয়, হয়তো সরকার বারবার আসে এবং বারবার যায়। বন্ধুরা, আমাদের মন্দিরটি যে দেখতেছেন মন্দিরটি যে দেখতেছেন এখানে দেখতেছেন আপনারা, এই মন্দিরটি নিয়ে আমরা খুবই একটি বিকল্প রয়েছে। এবং বন্ধুরা, কেউ যদি এখানে এই কালভৈরব খোলায় কেউ যদি সাহায্য করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে। এবং এখানে অষ্টপ্রহর লীলা সংকীর্তন মহোৎসবের যে মহাযজ্ঞের সভাপতি, ওনারও নাম্বার থাকবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যদি কিছু টাকা অথবা যে কোনো দান করেন, তাহলে আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আমি এখানেই এই ভিডিওটি সমাপ্ত করছি। জয় নিতাই, জয় গৌর গৌর হরিবল এবং জয় কালভৈরব।